শক্ত আছো তো একদম স্পিড বেড়ে গেছে একদম আমরা যেদিন সরকার করব না তোমাকে পেনশন দেব যত জনকে জেল খাটিয়েছে বিজেপি সরকার যেদিন রাজ্যে আসবে সবকে সংগ্রামী ভাতা দেব আমরা সংগ্রামী ভাতা দেব পাঁচ টাকা করে ভাতা দেব যত ততজনকে জেল খাটিয়েছে আর যে আইয়রা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেফতার করেছেন তাদের নাম লেখা থাকলো এটা হুশিয়ারি নয় এটা সতর্ক বার্তা কসান আমি এসপি মর্যাদা অফিসার আমার মাথার উপরে একজন ডিরেক্টর জেনারেল রয়েছে আমি তার অনুমতি ছাড়া একজন পলিটিক্যাল ফাংশনারির সাথে বিশেষ করে যখন আদর্শ আচরণ বিধি চলছে তখন মিটিং করতে বা বৈঠক করতে পারি না তাও আমার নিজের বাড়িতে দপ্তরে নয় সুতরাং খালি এনআইএ এস কে ডেকে পাঠালে হবেন লোক দেখানি তার বিরুদ্ধে একটা শোকা জারি করব বা তাকে ডেকে একবার ধমকাবো বা চমকাবো যখন আপনি অভিযোগ করেছেন তখন তো খালি একটা চেঞ্জ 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 করে বসে আপনি করেছেন করেছেন যখন তাও আটচল্লিশ ঘন্টায় দুবার তাহলে এখানে এনআইএ ডিরেক্টর কেন চেঞ্জ হবে ডিরেক্টরের দায়িত্ব তো এখন স্বরাষ্ট্র মন্ত্রকের নয় স্বরাষ্ট্র মন্ত্রকও এখন নির্বাচন কমিশনের অধীনে তার দায়িত্ব নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনেই দায় এড়িয়ে যেতে পারে না এটাই আমরা বলেছি আমরা আশাবাদী যে নির্বাচন কমিশন যে পক্ষপাতদুষ্ট আচরণ করছে এবং যেভাবে বিরোধী দলের কর্মীদের আজকেও দেখবেন আমাদের হাইকোর্টে আমরা গেছিলাম সেখানে দেওয়া হয়েছে যে নির্বাচন পর্যন্ত কোনোরকম কোনো কড়া ব্যবস্থাই এদের বিরুদ্ধে নেওয়া যাবে না আমরা ধন্যবাদ জানাই হাইকোর্ট সুপ্রিম কোর্টের এখনও অনেক বিচারপতি রয়েছেন যারা সংবিধানটাকে বাঁচানোর জন্য গণতন্ত্রকে বাঁচানোর জন্য জীবন প্রাণ লাগিয়ে কাজ করছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ তারা যদি আজকে না থাকতো দেশের সংবিধান বা গণতন্ত্র কিছুই থাকতো না গণতন্ত্রের সব থেকে বড় উৎসব হচ্ছে নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণতন্ত্রের উৎসবে গণতন্ত্রকে হত্যা করাই হচ্ছে নির্বাচন কমিশনের একমাত্র কাজ এবং বিজেপির একমাত্র কাজ এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যেখানে আপনি যারা ভোট দিতে যাবে বা যারা নির্বাচনের দায়িত্বে রয়েছে বুথের সভাপতি তাদেরকে অ্যারেস্ট তাদেরকে নোটিশ পাঠিয়ে তাদেরকে জেরা করা তাদেরকে অ্যারেস্ট করা বাড়িতে গিয়ে মহিলাদের চুলের মুটি ধরে ঘর থেকে বার করে দেওয়া এমনকি দিল্লির বুকে নির্বাচন কমিশনের অফিস থেকে মহিলা সাংসদদের টেনে হিঁচড়ে তুলে পুলিশ ভ্যানে তোলা আমি মনে করি এটা ভারতবর্ষের বুকে মানে মধ্যযুগীয় বর্বড়তাকেও হার মানাবে এটা একটা কলঙ্কিত অধ্যায় হয়ে আগামী দিন থাকবে এবং আমরা গতকাল যখন এই অভিযোগগুলো করেছি বা আমাদের বক্তব্য রেখেছি রাজ্যপালও একমত হয়েছে যেহেতু তোমাদের দাবিগুলো অত্যন্ত ন্যায্য এবং ন্যায়সম্মত এবং যতদিন নাই দাবির বিরুদ্ধে দাবির ক্ষেত্রে ব্যবস্থা হবে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা সদর্থক ভূমিকা নির্বাচন কমিশন পালন করবে এবং কোনো ইতি ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে আমাদের এই লড়াই চলবে আমরা পরবর্তীকালে কাল বা আজ যখনই আমাদের রাজ্যপাল সময় দেবেন বা রাজভবনের তরফ থেকে আমরা সময় পাবো তারপর আমরা দেখা করে পরবর্তী আমাদের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে